টু টায়ারের লিডারশিপে যারা আছে, প্রথম দুই স্তরের লিডারশিপ আছে, তাদেরকে আপাতত ছুটিতে দিয়ে মিডল টায়ার অথবা লোয়ার মিডল টায়ার থেকে সামনে কিছু লোকজনকে নিয়ে একটা লিডারশিপ তৈরি করা।
আওয়ামী লীগের দলীয়ভাবে অনেকেই অভিযোগ করেন যে বর্তমানে আওয়ামী লীগের ভেতরে একটা দ্বন্দ্ব, দলের অন্তর্গত দ্বন্দ্ব হচ্ছে গিয়ে যে নেতৃত্বের যে বিন্যাসের উপরের স্তরটি রয়েছে, সেই উপরের স্তরের সঙ্গে আপনার নিচের যেই স্তর বা তৃণমূলের, তাদের একটা বড় ধরনের সংঘাত বা ভিন্নতা আমরা লক্ষ্য করছি, বা তারা মানে বিভিন্ন ফোরামে এ নিয়ে আলোচনাও করছেন। এই ক্ষোভ কেমন আপনি দেখেন এবং এই বিষয়গুলো কি দলের হাই কমান্ড নজরে আনছে কিনা? এবং অনেকেই মনে করেন, এখানেও দুই একজন কমেন্ট করেছেন, আওয়ামী লীগের সবচেয়ে বড় ভুল তার কর্মীদেরকে মূল্যায়ন না করা।
আচ্ছা, এটি হচ্ছে সুলতানা আওয়ামী লীগের সবচেয়ে বড় ভুল, তার কর্মীদের মূল্যায়ন না করা। এটি হচ্ছে আওয়ামী লীগের ৫ই আগস্ট পূর্ববর্তী সময়ের কথাবার্তা। আমার মনে হয় না যে আমরা আজকের আলোচনা সেদিকে যাচ্ছি।
এক্স্যাক্টলি, আমি সেইখানে সব আলোচনা ঘুরে ফিরে খালি পিছনের দিকেই যাচ্ছে।
হ্যাঁ, এগুলো এতই বাস্তবতা, এতই সত্য যে সেগুলো আমরা সেদিকে গেলাম না।
হ্যাঁ, রাইট।
কিন্তু আমি যদি
আমি ৫ মাসের কথাটায় আসি।
এই জায়গাটায় আসি, আপনি যে প্রশ্নটি করেছেন যে দলীয় হাইকমান্ডের নজরে আছে কিনা, কিংবা আওয়ামী লীগের মধ্যে এখন কি নানা রকম রেস কর্তৃত্ব। আচ্ছা, আমি সুলতান আপনাকে প্রশ্ন করি, আমি আমার বাকি দুজন সহ আলোচককেও প্রশ্ন করি, আওয়ামী লীগ কোথায় আছে বলেন তো? ৫ই আগস্টের পরে আওয়ামী লীগ কোথায়? আওয়ামী লীগ আছে?
I don't see them.
Awami লীগের সমর্থকরা আছে, আওয়ামী লীগের নেতা কর্মীরা আছে, নানা জায়গায় আছে, বাট আমি যদি সংগঠন হিসাবে খুঁজি, সংগঠন আওয়ামী লীগ কোথায়? যেই দলটি এত বড় একটি রাজনৈতিক দল, ইনফ্যাক্ট আওয়ামী লীগ কিন্তু রাজনৈতিক দল হিসাবে হারাতে শুরু করেছিল আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায়। আওয়ামী লীগ তার সর্বশেষ যে নির্বাচনটি করেছে, সেই নির্বাচনটি সবাইকে উপেক্ষা করে অন্য দলকে পাশ কাটিয়ে আওয়ামী লীগ এককভাবে যে নির্বাচনটি করেছে, সেই নির্বাচনে আপনি যদি ভোটার টার্ন আউট দেখেন, আওয়ামী লীগ কিন্তু তার ইভেন দলের কর্মী সমর্থকদেরও ভোট কেন্দ্রে নিতে পারেনি। তার মানে সেই সময় থেকেই কিন্তু প্রমাণ হয়ে গিয়েছিল যে আওয়ামী লীগ দল হিসাবে, রাজনৈতিক দল হিসাবে এটি হারিয়ে গেছে। এবং ৫ই আগস্টের পরে আমি খুঁজি যে আচ্ছা আওয়ামী লীগ কোথায়? হ্যাঁ, আপনি বলবেন যে কেন, কোথাও কোথাও তো ঝটিকা মিছিল হয়, গভীর রাতে মিছিল হয়, ভোর রাতে মিছিল হয়।
এগুলো কি আওয়ামী লীগের মিছিল?
নো, এটা আওয়ামী লীগের কোনো কর্মকাণ্ড না। কখনো কখনো আমাদের কোনো আওয়ামী লীগের কোনো কোনো নেতা প্রিয় দেশবাসী বঙ্গবন্ধু স্টাইলে সোশ্যাল মিডিয়ায় এসে হাজির হন এবং তারপরে তার নিচে কমেন্টগুলো দেখেন, তার দলের কর্মী সমর্থকরা কিভাবে তুলোধুনো করে তাদেরকে। তার মানে আওয়ামী লীগ কিন্তু কোথাও নেই। এই যে নেই আমি বলি, এবং সেই জায়গাটায় আমার কাছে যেটি মনে হয়, হ্যাঁ আমি গল্প শুনি যে
হ্যাঁ, সাগর ভাই, আমার মনে হয় আমার আওয়ামী লীগ নেই বললে ভুল হবে, ইন আ সেন্স। ধরেন আওয়ামী লীগ আপনি আমি দেখি না, কিন্তু সরকার সারাদিন আওয়ামী লীগকেই দেখে। যেখানে গঠন হয়।
না না না, সরকার দেখে আমি সেটা অন্য আলোচনা সুলতানা। আপনি যদি লন্ডনে চাতাম হাউসে ডক্টর ইউনূসের বক্তৃতাটা খুব মনোযোগ সহকারে একটু যদি শোনার চেষ্টা করেন, আপনি দেখবেন যে ওনাদের যে আকাঙ্ক্ষাটা ছিল সেই আকাঙ্ক্ষার একটা বহিঃপ্রকাশ সেখানে ঘটেছে। তিনি সেখানে বলেছেন, আমরা তো ভেবেছিলাম যে ৫ই আগস্ট হয়েছে, সব শেষ হয়ে গেছে, তারা আর নাই। মানে তাদের আকাঙ্ক্ষা ছিল, তাদের স্বপ্ন ছিল যে ৫ই আগস্ট পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগ বলতে আর কোনো কিছু থাকবে না, শুধু তারা থাকবে। কিন্তু তারা দেখেছে যে আসলে না, সেটি হয়নি। সেটি অন্য আলোচনা সুলতানা। কিন্তু আমি যদি আপনার বিষয়বস্তু যদি রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের জায়গায় দেখেন, মানে একজন সাধারণ, হ্যাঁ, আওয়ামী লীগের কর্মীরা আছে, সারা দেশে আওয়ামী লীগের কর্মীরা আছে, সমর্থকরা আছে। আওয়ামী লীগকে আমি আমার শুরুর আলোচনায় যেটি বলেছিলাম যে একটি রাজনৈতিক ভারসাম্য প্রতিষ্ঠা করার জন্য যে আরেকটা শক্তির দরকার, সেই শক্তি প্রত্যাশা, সেই শক্তির আকাঙ্ক্ষা থেকে আওয়ামী লীগকে নিয়ে অনেকের মনে আকাঙ্ক্ষাও আছে, কিন্তু আওয়ামী লীগটা কোথায়? মানে এত বড় একটি খুব, আমি যদি খুব স্বাভাবিক রাজনৈতিক পরিস্থিতিতে ধরি যে একটি খুব গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে, নির্বাচনে একটি রাজনৈতিক দল পরাজিত হয়ে ক্ষমতাচ্যুত হয়েছে, তাহলে তার একটি নিয়মতান্ত্রিক রাজনৈতিক দলের প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে সে তার ফোরামকে নিয়ে বসবে যে আমি কেন নির্বাচনে হেরে গেলাম, আমার কোথায় ত্রুটি ছিল, সামনে আমার লক্ষ্য কি, আমি সামনে কিভাবে কোথায় কোথায় সংশোধন করতে হবে, আমি কি করব, আমার কি লিডারশিপে কোথাও চেঞ্জ করতে হবে, আমার কি পলিসি কোথাও চেঞ্জ করতে হবে। সেটি হচ্ছে একটি নিয়মতান্ত্রিক উপায়ে ভোটের মাধ্যমে হেরে যাওয়া একটি সত্যিকারের রাজনৈতিক দলের কাজ হওয়ার কথা। কিন্তু আপনি যেভাবে দাঁড় করান না কেন, আপনি এই জুলাই আগস্টের আন্দোলনকে আপনি যাই বলেন না কেন, আপনি মেটিকুলাস ডিজাইন বলেন, আপনি ষড়যন্ত্র বলেন, আপনি এটাকে 1971 সালের মুক্তিযুদ্ধের কাউন্টার রেভলিউশন বলেন, নানা রকম ব্যাখ্যা যেভাবে দাঁড় করান না কেন, কিন্তু বাস্তবতাটা হচ্ছে কি, you are not in the power, you are no more in the power. Even একটা আপনি কোথাও নাই, লিডারশিপ কোথাও নাই, তাহলে এই যে আপনি নাই, কিন্তু আপনার লক্ষ লক্ষ আপনার সমর্থকরা আছে, আপনাকে চায় এরকম মানুষ আছে, তাহলে আপনার কাজ কি? আপনি নিশ্চয়ই আপনি একটু একটা আপনি অ্যানালাইসিস করার চেষ্টা করবেন যে ওয়েল, আমি একেবারেই উচ্ছেদ হয়ে গেছি, তাহলে আমি কি করব, আমি কি হারিয়ে যাব নাকি আমি দাঁড়াবো, আমি ফিরে যাব, বা আমাকে যারা পছন্দ করে সমর্থন করে, যারা নানা জায়গায় নানাভাবে নির্যাতিত হচ্ছে, তাদেরকে আমি কি বার্তা দিব? বা এই যে কথাগুলি এখন হচ্ছে যে আওয়ামী লীগের সবচেয়ে বড় ভুল হচ্ছে মানে ত্যাগী নেতাকর্মীদেরকে মূল্যায়ন না করা, এইটি নিয়ে কি আমি কোনো আলোচনা করব? তাদেরকে কি কোনো আমি বার্তা বলবো? আমি কি আমার কর্মীদের সমর্থকদের বলবো যে সরি, তোমাদেরকে আমি একটা খুব বিপদের মধ্যে ফেলে দিয়েছি, বাট আমরা এই জায়গা থেকে বেরিয়ে আসবো? আমি এই কথাটা বলবো কিনা? আমি যদি দলকে, মানে যারা দলের নেতা কর্মী তারা যদি দলকে অভিভাবক মনে করে, তারা কিন্তু এটা এক্সপেক্ট করতে পারে। এবং একজন ভালো অভিভাবক হিসাবে আওয়ামী লীগ লিডারশিপে তাদের কিন্তু এটা একটা নৈতিক দায়িত্ব তার কর্মী সমর্থকদেরকে এই বার্তাটা দেওয়া যে ওকে ফাইন, তোমরা একটা ক্রাইসিসে পড়েছো, আমরা একটা প্রবলেমের মধ্যে পড়েছিলাম, let us try together.
কিংবা নিজেদের ভুল শুদ্ধ যাই বলি না কেন, যদি কোনো ভুল না হয়ে থাকে সেটিও একটা সবাই মিলে আলাপ আলোচনা করে একটা কনক্লুশনে আসা, হ্যাঁ আমরা আলোচনা করে দেখেছি আমাদের কোনো ভুল ছিল না, আমরা সঠিক ছিলাম, আমরা সঠিক আছি। Let people know. অন্য পিপলকে জানতে দাও বা না দাও, আপনার যারা সমর্থক, আপনার যারা কর্মী, আপনার সঙ্গে যারা বছরের পর বছর ছিল, আপনি তাদেরকে তো জানতে দিবেন। বা এখন আপনি সেটি তো দিচ্ছেন না। এখন আমি যদি বলি যে আচ্ছা এত বড় একটা রাজনৈতিক দল, আপনি এই যে বললাম কখনো অমুক কখনো তমুক, এই যে যারা কথা বলে এদেরকে নিয়ে আবার নানা রকম সুলতানা খুবই মানে নানা রকম কথাবার্তা শোনা যায়। শোনা যায় কি যে কেউ একজন সাধারণ সম্পাদক হতে চান, তিনি হতে চান বলে তিনি তার মতো করে বক্তব্য রাখতে শুরু করলেন। আরেকজন মনে করলেন ও আমি তো পিছিয়ে পড়লাম, তিনি আবার বক্তব্য রাখতে শুরু করলেন। ওবায়দুল কাদের মনে করলেন ও আমার সেক্রেটারিশিপ চলে যাচ্ছে, তিনি আবার সামনে চলে আসলেন। আমি শুনি যে একজন নাকি শেখ হাসিনাকে ফোন করে বলেছেন যে আমি কি কলকাতায় আসবো? তিনি নাকি আবার হাসতে হাসতে উত্তর দিয়েছেন যে তুমি তো এমনিতে অনেক পিছনে পড়ে গেছো, তাড়াতাড়ি আসো, এখন চলে আসো, নাহলে আরো পিছনে পড়ে যাবা। এগুলো নানা রকম গুঞ্জন আমরা শুনি, কিন্তু আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দল কেবলমাত্র এইসব গুঞ্জনের মধ্যেই থাকবে, স্পেসিফিক কোনো জায়গা থাকবে? আচ্ছা আপনি বলেন তো 10 মাসের মধ্যে আমি প্রায় এই প্রশ্নটা করি যে আমরা ফেসবুকে দেখি যে আওয়ামী লীগের ভেরিফাইড একটা ফেসবুক পেজের কথা বলা হয়, এই পেজটা যে আওয়ামী লীগের ভেরিফাইড পেজ, ফেসবুক পেজ, এটা আপনাকে কে কনফার্ম করেছে? কেউ বলেছে 5 আগস্ট?
তাই না? আওয়ামী লীগের মতো একটা দলের ভেরিফাইড পেজে আপনার যে সমস্ত জিনিস তারা দেখায়, দেয়, I cannot believe this.
না, আমি সেদিকে গেলাম না Sultana, সেই আলোচনায় আমি পড়ে যাই, কিন্তু এটা যে তাদেরই ফোরাম, তাদেরই প্ল্যাটফর্ম, এটা আপনাকে কে কনফার্ম করেছে? তার অ্যাডমিন যে হাইজ্যাক হয়ে যান এটা who knows. আমি জাস্ট একটা মানে এইসব হয়তো সত্য না, কিন্তু আমি এই প্রশ্নগুলো তো আমরা করতে পারি। আচ্ছা, এখন এই যে আমরা বিভিন্ন সময় শুনি যে এটা আওয়ামী লীগের কর্মসূচি, এই কর্মসূচিটা কোন ফোরামে কোথায় তৈরি হয়েছে, কে সিদ্ধান্ত দিয়েছে? আচ্ছা, আবার আমরা শুনি যে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তৃণমূলের নানা লোকের সঙ্গে কথাবার্তা বলেন, নিশ্চয়ই তিনি কথাবার্তা বলবেন। আমি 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 উইথ ডিউ রেসপেক্ট আমি দেখে আমরা শুনেছি যে তারেক রহমান নাকি বছরের পর বছর লন্ডনে বসে থেকে এরকম স্কাইপে বা ইয়েতে তিনি নানা জায়গায় এইভাবে কথা বলেছেন। এবং আজকে আপনি বিএনপির ওই জায়গাটা যদি দেখেন, বিএনপিতে কিন্তু একটা প্যারালাল একটা পলিটিক্যাল পার্টি তৈরি হয়েছে। আপনি একটা যে বিএনপি মির্জা ফখরুল ইসলাম সাধারণ সম্পাদক এবং এইভাবে যে সারা জেলায় উপজেলায় একটা কমিটি আছে, আবার তারেক রহমান যাদের সঙ্গে টেলিফোনে বা কথা বলছেন ওখানে একটা আলাদা একটা অস্তিত্ব দাঁড়িয়ে গেছে। ফলে তারা বলে যে নো, আমাদের এটা তো তারেক রহমান করতে বলছে, দলের সেক্রেটারি জানে না, দলের জেলার প্রেসিডেন্ট জানে না, ফলে একটা কিন্তু ক্রাইসিস তৈরি হয়েছে। এখন শেখ হাসিনা যদি সত্যি সত্যি এইভাবে জেলায় জেলায় উপজেলায় উপজেলায় কথা বলে, তার মানে কি তিনি আলাদা করে একটা আওয়ামী লীগ তৈরি করছেন?
ওয়েল, যদি সেটাও হয় ফাইন, একটা ফোরাম হোক, ফোরামে আলোচনা করা হোক। আমি তো মনেই করি সুলতান, আমি এই ফোরামে আপনার এই শো এর মাধ্যমে আমি আমার এই ভাবনাটা আমি শেয়ার করতে চাই। আমি তো মনেই করি যে আওয়ামী লীগের উচিত হচ্ছে অতি দ্রুত একটা মিটিং করে আওয়ামী লীগের একেবারে ফার্স্ট অ্যাটলিস্ট 2 টায়ারের লিডারশিপে যারা আছে, প্রথম 2 স্তরের লিডারশিপ আছে, তাদেরকে আপাতত ছুটিতে দিয়ে মিডল টায়ার অথবা লোয়ার মিডল টায়ার থেকে সামনে কিছু লোকজনকে নিয়ে একটা লিডারশিপ তৈরি করা, যে বাবারা তোমরা 15-20 বছর অনেক বছর তোমরা দলকে অনেক কিছু দিছো, এবার একটু অবসরে থাকো, এবার একটু তোমরা পাশ থেকে দেখো, যারা কখনো কোনো সুযোগ পায় না তারা এই ক্রাইসিসের সময় দলের লিডারশিপ দেবে। আমি তো মনে করি, এটা আমার ভাবনা, নিজস্ব ভাবনা, যে আওয়ামী লীগের উচিতই হবে যে প্রথম 2 টায়ারের লিডারশিপকে জাস্ট অবসরে পাঠিয়ে দেওয়া। আচ্ছা, এখন আওয়ামী লীগের কথা বলবো, আপনি 10 মাসের মধ্যে যদি আওয়ামী লীগ একটা তার স্পোক্স পারসন যে কেউ একজন, তিনি আওয়ামী লীগের কথা বলছেন, তিনি আওয়ামী লীগের কথা বলবেন, আওয়ামী লীগের মতো একটা দল যদি এইটুকু ঠিক করতে না পারে, আপনি এই দল কিভাবে ভাববে যে আমি আবার ক্ষমতায় আসবো, আমি আবার দেশে গিয়ে বসবো? তার তো এই কাঠামোগুলো থাকতে হবে। আচ্ছা, এর বাইরে আপনি যে কথাটি বলছিলেন যে আওয়ামী লীগের ফেসবুক পেজে যেসব পোস্ট, আমি এই বক্তব্য নিয়ে আমি অনেক সময় বলি যে আওয়ামী লীগ এখনো 1966, 1971-এর পরে আর আসতে পারে নাই। এটা 2025 সাল। আপনি 2025 সালে দাঁড়িয়ে কথা বলবেন 2030-35 সালের উপযোগী কথাবার্তা। আপনাকে 66 সালের কথা বললে হবে না। আপনি 10 মিনিট বক্তৃতা করলে আপনি 9.5 মিনিট আপনি 66-এ থাকেন, আর বাকি মানে 30 সেকেন্ডে আপনি ধন্যবাদ আপনার কথা বলেন। তাহলে এই বক্তৃতা দিয়ে আপনি এই সময়ে 2025 সালে একটা আগস্ট পরবর্তী একটা আন্দোলনের মাধ্যমে ক্ষমতাচ্যুত হওয়ার পর আপনি ক্ষমতায় ফিরে যাওয়ার স্বপ্ন কিভাবে দেখেন? আমি তো মনে করি যে আওয়ামী লীগ যেসব পোস্ট, মানে ফেসবুকে যেসব পোস্ট করে বা তার যে প্রেস রিলিজ, সেই প্রেস রিলিজটা কাটছাট করে 5 লাইন 6 লাইনের প্রেস রিলিজে আসা উচিত। আমি তো এটাও মনে করি যে আওয়ামী লীগের শেখ হাসিনার নামের আগে যে দীর্ঘ বিশেষণ দেয়, সে বিশেষণ ছেড়ে ফেলা উচিত। এখন এত বিশেষণের দরকার নাই। শেখ হাসিনা এটুকুই তো যথেষ্ট তার নামের জন্য, তার পরিচয়ের জন্য, আর কিছু লাগে না। তো এই জায়গাগুলো আপনি এত কিছুর তো দরকার হয় না।
৩ মিনিট লাগে তার বিশেষণ দিতে।
আপনার দরকার হচ্ছে যে আপনাকে বুঝতে হবে যে এখনকার মানুষ, এখনকার প্রজন্ম, এক সামনের প্রজন্ম, তাদের ভাবনাটাকে আপনি সেই ভাবনাটার সঙ্গে যদি কমিউনিকেট করতে না পারেন, সেই ভাবনাটা যদি আপনি আত্মস্থ না করতে পারেন, তাহলে আপনি আওয়ামী লীগকে কোথায় খুঁজবেন? এবং এই আওয়ামী লীগ আপনি ক্ষমতায় আসবে ভবিষ্যতে, আবার দেশের নেতৃত্ব দেবে, সেই স্বপ্ন আপনি কিভাবে দেখেন? আমি এখানে থামতে চাই।
আমি বুঝতে পারছি। না, তাহলে আপনি একটু স্বজন হারানোর বেদনাটাও বলেন তাহলে।
না, অবশ্যই না, বেদনা তো বেদনাই। দেখেন, এই জায়গাটা নিয়ে আমি কোনো কমেন্ট করবো না, কারণ এটা যেটা তানভীর বলছিলেন যে আওয়ামী লীগের মতো মানে এত নিপীড়িত নির্যাতিত হওয়া বা এত মানে দলীয় কর্মী, সমর্থক, স্বজন হারানো এরকম আরেকটি রাজনৈতিক দল বাংলাদেশে নাই। আমি সেটার প্রতি আমার শ্রদ্ধা আছে, সহানুভূতি আছে। কিন্তু কেবল ওই জায়গায় যদি আপনি দাঁড়িয়ে থাকেন, কেবল ওটি নিয়ে যদি আপনি জনগণের সামনে দাঁড়াতে চান, তাহলে হবে না। আপনার বেদনা আপনি বেদনার জায়গায় রাখেন। আমরাই তো, আমার তো মনে পড়ে যে আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি, যে আমরা হঠাৎ করে যখন এই স্লোগানটা দেখেছিলাম যে শোকটাকে আমরা শক্তিতে রূপান্তরিত করতে চাই, শোক আর শোক না, এটা শক্তি, তো ফাইন। যখন আমরা দেখেছি যে আওয়ামী লীগের স্লোগান দিচ্ছে, তখন আমাদের মনে হয়েছে ও তাহলে দলটার মধ্যে একটু পরিবর্তন হচ্ছে। আপনি পরিবর্তন হন, আপনার শোক আছে, বেদনা আছে, সেই বেদনাটাকে আপনি মানুষের কাছে ছড়িয়ে দেন, that's okay. কিন্তু আপনি মানুষের ভাবনাটাকে আপনার মধ্যে নিয়ে সেই ভাবনাটাকে মানুষের সামনে তুলে ধরেন।
জি।
সুলতানা, আমি তো এটা বলতে চাই।
বুঝতে পেরেছি। অনেক ধন্যবাদ। খুবই তাৎপর্যপূর্ণ বিশ্লেষণ। তানভীর হায়দার লিংকন, এই যে তৃণমূলের সঙ্গে শেখ হাসিনা সরাসরি কথা বলেন, এটিও আমি অনেকের কাছ থেকেই শুনেছি। তাদের পরামর্শ গ্রহণ করেন। আপনাদের প্রতিক্রিয়া কি? দলের ভিতরে যে বিভেদ আছে সেইটার ব্যাপারে তার ওপিনিয়নটা কি? তিনি আপনাদের কিছু জানান কিনা, কিছু বলেন কিনা? পারস্পরিক এই আলোচনাগুলো কেমন অগ্রসর হয়, ভুল ভ্রান্তি নিয়ে কথা হয় কিনা?
প্রথমত হচ্ছে যে আওয়ামী লীগের তৃণমূলের রাজনীতির কথা যদি বলেন, আমি তো এক আওয়ামী লীগের তৃণমূলের রাজনীতিটা তেমন ভাবে জড়িত না, কিন্তু যেহেতু রাজনৈতিক পরিবারের জন্ম, সাধারণ মানুষের সাথে প্রচুর পরিমাণে মিক্সিং আপ আছে, আমরা বিভিন্ন জায়গায় যাওয়া আসা আছে, সবার সাথে কথা বলি। ৫ই আগস্ট পূর্ববর্তী বাংলাদেশ বা ৫ই আগস্ট পরবর্তী বাংলাদেশের যে চেহারা সেটাও ডিফারেন্ট। আমি সাগর ভাইয়ের সাথে তার কিছু পয়েন্টের সাথে সম্পূর্ণভাবে একমত। মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি ১৫ বছরের অধিক বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ছিলেন। তো তার দলের নেতা কর্মীরা বা তার দলটি যখন বিপদগ্রস্ত হলো ৫ই আগস্টের পরবর্তী, বাংলাদেশ আওয়ামী লীগের যে নেতৃত্ব সুলভ আচরণ তার তৃণমূলের কর্মীদের প্রতি, দিক নির্দেশমূলক বক্তব্য, যে গঠনমূলক রাজনৈতিক বক্তব্য, শুধু আওয়ামী লীগ না, এটা গোটা জাতির প্রতি হওয়া যে দরকার ছিল, এইরকম একটি বক্তব্য আমরা আজ পর্যন্ত পাইনি। সেটা বাংলাদেশের রাজনীতিতে, আওয়ামী লীগের রাজনীতিতে খুবই দুঃখজনক ঘটনা। যে বক্তব্যটি শুনে বাংলাদেশের প্রতিটি মানুষ আজকে উজ্জীবিত হওয়ার কথা, এই ১০ মাস পরবর্তী বাংলাদেশের যে অবস্থা আজকে বাংলাদেশে দাঁড়িয়েছে, সেখানে সত্যি কথা বলতে যে বাংলাদেশ আজকে রাজনৈতিকভাবে এতিম। কোন রাজনৈতিক দলের তো সে নেতৃত্ব নেই। তা আমরা মনে করতাম যে আওয়ামী লীগের হয়তো সে রাজনৈতিক বলিষ্ঠ নেতৃত্বটুকু আছে যে বাংলাদেশকে সঠিক পথটি দেখাবে। আমরা আওয়ামী লীগের কাছ থেকেও সেই নেতৃত্বটি ১০ মাস পর্যন্ত আমরা দেখতে পাইনি। এবং এই বাংলাদেশ আওয়ামী লীগের সেন্ট্রাল অফিসে অগ্নিসংযোগ করা, ধানমন্ডির 32 নম্বর অগ্নিসংযোগ করে ভাঙচুর করে লুটপাট করা, গণভবন ভাঙচুর করে লুটপাট করা, মুক্তিযুদ্ধের স্থাপনাগুলো ভাঙচুর করে লুটপাট করা, আওয়ামী লীগ এতটাই মানে জনমানব শূন্য হয়ে পড়েছিল যে কোথাও মানুষ প্রতিবাদটুকু করার জন্য তারা মানে 10 জন মানুষ একসাথে দাঁড়াতে পারেনি। এই অবস্থা তাহলে আওয়ামী লীগের? তাহলে যদি এই অবস্থা আওয়ামী লীগের হয়ে থাকে, তাহলে আওয়ামী লীগের অ্যানালাইসিস করা উচিত। আজকে দেখেন, আমি আমার সংসদীয় এলাকার কথা যদি আমি বলি, আমি সবগুলাতে তো আমার কনস্টিটিউয়েন্সিতে ঘোরার আমার ইয়ে হয়নি। আমার এলাকার কথা যদি বলি, আমাদের এলাকার এমপি ছিলেন সাবেক আইনমন্ত্রী আব্দুল মতিন খসরু সাহেব, প্রয়াত আব্দুল মতিন খসরু সাহেব। তিনি মারা যাওয়ার পরে হয়েছেন অ্যাডভোকেট আবুল হাশেম খান সাহেব, তিনিও প্রয়াত। এবং পরবর্তীতে স্বতন্ত্র প্রার্থী, যে আপনার 24-এর যে ইলেকশন, একজন স্বতন্ত্র প্রার্থী তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছে। আওয়ামী লীগের অর্জন কি জানেন? আওয়ামী লীগের অর্জনটা হচ্ছে বিগত যে ইউনিয়ন পরিষদ নির্বাচনটি হয়েছিল, সেখানে নৌকা মার্কা নিয়ে যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী, নৌকা মার্কার যিনি মূল প্রার্থী ছিলেন তিনি 5 নাম্বার হয়েছে। মানে ফেয়ার ইলেকশন হওয়ার পরে 5 নাম্বার, এবং ওই চারজনই কিন্তু আওয়ামী লীগের প্রার্থী ছিল, ওখানে বিএনপির প্রার্থীরা খুব একটা দাঁড়ায়নি। বাকি চারজন যারা আওয়ামী লীগের প্রার্থী ছিলেন তারা স্বতন্ত্র দাঁড়িয়েছেন, কিন্তু যিনি নৌকা মার্কা নিয়ে দাঁড়িয়েছেন তিনি 5 নাম্বার হয়েছে ভোটে। তাহলে আপনি একটা জিনিস আপনারা চিন্তা করেন যে রাজনীতিতে আওয়ামী লীগ বাংলাদেশে যে বিপ্লবের সূচনা করেছিল, যাদের হাত দিয়ে বাংলাদেশের রাজনৈতিক বিবর্তনের কথা বলা হচ্ছিল বারবার, ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ থেকে পরবর্তী কোন বাংলাদেশ আসবে সেটার অপেক্ষায় যেখানে যাতে ছিল, সেখানে আপনারা হঠাৎ ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট তো দূরের কথা, অ্যানালগ বাংলাদেশের পিছনেও চলে গেলেন কেন? একটাই কারণ আমি মনে করি, সেটা হচ্ছে আপনি যখন যে শব্দগুলো চয়ন করবেন সুলতান আপা, আপনি ডিজিটাল, স্মার্ট, আপনার তো কারিগরগুলো থাকতে হবে, তাই না? আপনার হাতে তো ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের ডিজিটাল মানুষগুলো থাকতে হবে, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের জন্য স্মার্ট লিডারশিপ থাকতে হবে, স্মার্ট নেতৃত্ব থাকতে হবে। এবং এই ভিশনারি লিডারশিপ বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলে তো নেই, কিন্তু আওয়ামী লীগের যে কয়েকজন ডাইনামিক লিডারশিপ ছিলেন তাদের অনেকেরই মৃত্যু হয়েছে। আর যারা জীবিত আছেন তারা ওই হাইব্রিড, তারপরে যারা চাটুকার, দলবাজ, তাদের কারণে তারা তাদের সে নেতৃত্বের যে বিকশিত পর্যায়টুকু তারা দলে গড়াতে পারেনি, এবং যার খেসারত কিন্তু 5ই আগস্ট আওয়ামী লীগকে দিতে হয়েছে। এটা যদি কেউ আওয়ামী লীগ যদি বলে যে আমরা পরিস্থিতির শিকার, আমরা এটা ভুল করে, মানে আমাদের উপরে এটা বিপ্লব না, এটা whatever the thing is that, প্রশ্ন ওখানে না। প্রশ্নটা হচ্ছে মানুষ 5ই আগস্ট কেন আপনাদের বিরুদ্ধে রাস্তায় নেমেছিল? টাকা দিয়ে এত পরিমাণ মানুষকে নামানো তো সম্ভব না।
টাকা দিয়ে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড চলেছে, ভাঙচুর করেছে, থানা লুটপাট করেছে, ওইটা করেছে। বাট ঢাকা শহরে যে জনস্রোত ছিল সেদিন, আমরা ঢাকা শহরে আমি ওই দিন সারাদিন মাঠে ছিলাম 5ই আগস্ট, আমি ঘুরেছি, দেখেছি। এই যে গণভবন লুটপাট হচ্ছে আমাদের চোখের সামনে, বলতে পারছি না, দেখছি। মানে এটা কি, এই জিনিসটা ওখানে কি যে মানুষগুলো গিয়েছিল তারা কি সবাই এন্টি আওয়ামী লীগ ছিল? ওখানে সবাই স্বাধীনতা বিরোধীদের মানে রাজাকারের সন্তানরা ছিল, নাতিপুতিরা ছিল? তাহলে এখানে তো সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল, হোক সেটা হুজুগে, হোক সেটা গুজুবে, হোক what ever maybe দে। তাহলে আমি যখন একটা জাতিকে হুজুগে পড়তে দিচ্ছি, গুজবে পড়তে দিচ্ছি, তাহলে আমি সরকার প্রধান হিসাবে বা রাষ্ট্র পরিচালনার যাদের দায়িত্ব আমাদের কাছে, আমরা যে হুজুগ এবং গুজবটা যে রুখতে পারলাম না, সেটাকে আমাদের রাজনৈতিক ব্যর্থতা না? আমাদের সরকার হিসাবে আমরা ব্যর্থ না? সেই ব্যর্থতাটুকু তো জাতির সামনে বিগত 10 মাসে আওয়ামী লীগের উচিত ছিল যে কোনো না কোনো ফোরাম থেকে দলের পক্ষে দেশবাসীর উদ্দেশ্যে একটু প্রকাশ করা যে আমরা আপনাদের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম সে প্রতিশ্রুতি জনগণের নিরাপত্তা, রাষ্ট্রের নিরাপত্তা দিতে আমরা 5ই আগস্ট ব্যর্থ হয়েছি, আমরা সেজন্য ক্ষমা প্রার্থী। এতটুকু তো বলতে পারতো যে আমরা এই রাষ্ট্রের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছি। কারণ কি, যখন রাষ্ট্রটি আক্রান্ত হয়েছে, আজকে ক্ষতিগ্রস্ত কিন্তু আমরা সবাই। দেখেন, এখানে আওয়ামী লীগ একা ক্ষতিগ্রস্ত হয়নি, আজকে সাধারণ মানুষ, নিম্নজীবী শ্রমজীবী মানুষটি থেকে শুরু করে আওয়ামী লীগের সর্বোচ্চ রাষ্ট্রপতি যিনি ছিলেন আব্দুল হামিদ, তিনিও আক্রান্ত, তাই না? তাহলে প্রধানমন্ত্রী আক্রান্ত, রাষ্ট্রপতি আক্রান্ত, মানে বাংলাদেশের যিনি জাতির জনক ছিলেন তিনি আক্রান্ত, তাহলে বাদটা কে? তাহলে এই যে আক্রান্তটুকু হলো, এর দায়ভার কি আওয়ামী লীগের নেতৃত্বের উপর বর্তাচ্ছে না? তাহলে এই যে দায়ভারটুকু স্বীকার করে নিয়ে আমার মনে হয় অভিভাবক সুলভ যে একটি বক্তব্য জাতির সামনে উপস্থাপন করা দরকার ছিল আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের যে কোনো একজন ব্যক্তি থেকে, সেটা জনগণের খুব প্রত্যাশিত বক্তব্য ছিল, তৃণমূলের প্রতিটি নেতাকর্মীর কাছে প্রত্যাশিত বক্তব্য ছিল। এবং সাধারণ মানুষ যারা আওয়ামী লীগকে দূর থেকে ভালোবাসে, যাদের অন্তর থেকে আওয়ামী লীগকে ভালোবাসে, শুধুমাত্র শেখ হাসিনাকে ভালোবাসে বা বঙ্গবন্ধুকে ভালোবাসে, এরকম হাজারো লাখো নেতাকর্মী আছে আওয়ামী লীগের, যারা সাইলেন্ট আওয়ামী লীগ নেতাকর্মী, যাদের ভোটে বারবার আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তারা তো একবার প্রত্যাশা করেছিল যে মাননীয় প্রধানমন্ত্রী উনি বিভিন্ন প্ল্যাটফর্মে কথা বলছেন, বিভিন্ন জায়গাতে তৃণমূলের সাথে কথা বলছেন, গুছাচ্ছেন। ভাই, 5টা মিনিটের বক্তব্য জাতির সামনে একটা দিক নির্দেশমূলক বক্তব্য কি উনি দিতে পারতেন না? বা উনি না দেন, উনার দলের কি পক্ষ থেকে এই টোটাল যে তৃণমূলের নেতাকর্মী বলেন বা প্রত্যেকটি মানুষ যারা আজকে আক্রান্ত, তাদেরকে একসাথে ড্রেস করে এই বক্তব্যটা কি উনি দিতে পারতেন না, যাতে সাধারণ মানুষ একটু আস্থায় আনত? এবং পাশাপাশি যে ঘটনাগুলো আজকে প্রকাশিত হচ্ছে যে 5ই আগস্টের এই ছিল, ওই ছিল, ওই ছিল, আওয়ামী লীগ বলেন যে আপনারা আওয়ামী লীগের যে ভেরিফাইড পেজের কথা আপনারা বলছেন, বা আওয়ামী লীগের যে ওয়েবসাইট বলছেন, বা আওয়ামী লীগের প্রচার মাধ্যমগুলো থেকে বা অনলাইন তো অনেক প্ল্যাটফর্ম হয়েছে এই 5ই আগস্টের পরে, আওয়ামী লীগ কি পারতো না তাদের নিজেদের একটা অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করতে? সে অনলাইন প্ল্যাটফর্ম থেকে তারা কি, যেহেতু তারা সরকারে ছিল, তাদের কাছে লট অফ এভিডেন্স আছে, তারা অনেক কিছু জানে। এই 5ই আগস্টের যে ঘটনা পরিক্রমা, যেটার কারণে আমরা হুজুগ বলি, গুজুগ বলি, জঙ্গি বলি বা বিপ্লব বলি বা গণ অভ্যুত্থান বলি, তার বিরুদ্ধে বা তার বিরুদ্ধে দলীয়ভাবে আওয়ামী লীগ প্রত্যেকটা বিষয় সুস্পষ্টভাবে তাদের চ্যানেলের মাধ্যমে তারা জাতির সামনে প্রকাশ করতে পারতো না, জনগণকে বুঝাতে পারতো না সত্যটা। সেই গ্রহণযোগ্য একটি স্পিকার আওয়ামী লীগে নেই, যে যার কথাটা সাধারণ মানুষ আপ্লুত হবে। আপনারা দেখেন পিনাকি ইলিয়াসদের মতো রাজনৈতিক বর্জ্য, যাদেরকে আসলে কোনো রাজনৈতিক পরিচয় নাই, যাদের সামাজিক কোনো পরিচয় নাই, তাদের মতো রাজনৈতিক বর্জ্যদের কথায় মানুষ ধানমন্ডি 32 ভাঙতে যায়। আর আওয়ামী লীগ এইরকম একটা ভালো নেতৃত্ব বা লিডারশিপ তৈরি করতে পারলো না, যার কথায় তাদের যদি 1 লাখ লোক ধানমন্ডি 32 যায়, তার কথায় 10 লক্ষ লোক ধানমন্ডি 32 প্রোটেক্ট করতে যাবে। কারণ ধানমন্ডি 32 তো আওয়ামী লীগের সম্পত্তি ছিল না, সেটা বাংলাদেশের সূতিকাগার, সেটা রক্ষা করা প্রতিটি বাঙালির দায়িত্ব ছিল। সে বক্তব্যটুকু একজন নেতৃত্বস্থানীয় মানুষের কাছ থেকে কি আমরা আশা করতে পারি নাই? আমি যাব কার ভরসায়, আমি কার আহ্বানে আমি আজকে মাঠে যাব, আমি কার আহ্বানে আজকে আমি আমার জীবনকে বাজি রেখে রাজপথে নামবো বলেন? সে আহ্বানটি আমাকে কে জানাবে? এই যে শূন্যতা, এই যে আওয়ামী লীগের প্রতিটি নেতা কর্মীর ভিতর যে ক্রন্দন, এটা দেখার কি কেউ নেই?